ইফসুর সেক্রেটারি জেনারেল হওয়ার পরে প্রতি মাসেই কোনো না কোনো দেশের সদস্য সম্মেলনে সরাসরি অথবা অনলাইনে অংশ নিতে হয়। গত বছর ছাত্র শিবিরের সম্মেলনে যখন আমাকে বলা হলো অনলাইনে ভিডিও বক্তব্য পাঠাতে হবে, তখন আমি পাকিস্তানে করাচিতে একটা প্রোগ্রামে ছিলাম। তো কেন্দ্র থেকে বারবার বলছে, ভাই একটা ভিডিও বক্তব্য পাঠান। তো আমি খুব ইমোশনাল ছিলাম যে আমি নিজে বিভিন্ন দেশের সম্মেলনে যাচ্ছি, প্রোগ্রামে যাচ্ছি, কথা বলছি, অথচ আমার দেশে আমি যেতে পারছি না, সেখানে আমাকে ভিডিও বক্তব্য পাঠাতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ 2007 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যে কোটা এবং বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছিলাম, মাদ্রাসা ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন এবং কোটা আন্দোলন, তারই ধারাবাহিকতা 2014, 15, 18, 19 এবং 24-এর বিপ্লব পদ্ধতিতে নতুন বাংলাদেশ। প্রিয় ভাইরা, 1908 সালে ওসমানী খিলাফতের সর্বশেষ ভিত্তি যাকে বলা হয়, দ্বিতীয় সুলতান আব্দুল হামিদের কুয়ের মধ্য দিয়ে এবং 1923 সালে অটোমান সাম্রাজ্যের সমাপ্তির মধ্য দিয়ে বিশ্বব্যাপী মুসলমানেরা তাদের রাজনৈতিক নেতৃত্ব হারিয়ে ফেলে এবং এই রাজনৈতিক নেতৃত্ব হারিয়ে যাওয়ার মধ্য দিয়ে গোটা দুনিয়ায় অর্ধ শতাধিকের অধিক নেশন স্টেট, জাতি রাষ্ট্রের জন্ম হয়, বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলো ভেঙে চুরমার হয়ে যায়। এবং এই মুসলিম রাষ্ট্রগুলোতে হয় বিদেশি কলোনিয়াল শাসন, নতুবা এখানে রাজতন্ত্র কিংবা স্বৈর শাসকদের মাধ্যমে কলোনিয়াল রাষ্ট্রগুলো বছরের পর বছর ধরে প্রায় 100 বছরের অধিক সময় ধরে এই রাষ্ট্রগুলো পরিচালনা করে আসছে। 1960-এর দশকে তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী নেজমুদ্দিন আরবাকান কনিয়া শহরে মিল্লি গুরুষের যাত্রাকালে একটা পরিবারের সাথে গল্প করছিলেন। তখন তাকে প্রশ্ন করা হলো, মিস্টার আরবাকান, আপনি যে ছোট্ট একটা আন্দোলন শুরু করলেন, এই আন্দোলনকে আপনি কিভাবে সাকসেস করতে চান? তখন তিনি বলেছিলেন, একটি ফুল দিয়ে বসন্ত হয় না, কিন্তু প্রতিটি বসন্ত শুরু হয় একটি ফুল দিয়ে। প্রফেসর আরবাকানের মিল্লি গুরুশ, মাওলানা মওদুদী রহমতুল্লাহ জামাত ইসলামী, হাসানুল বান্না ইখওয়ানুল মুসলিমিন কিংবা আলী ইজ্জত বেগমেজদের হাত ধরে গোটা বিশ্বব্যাপী বিংশ শতাব্দীতে যে ইসলামী আন্দোলনের যাত্রা শুরু হয়েছিল 1923 সালে অটোমান সাম্রাজ্যের পতনের পরে, ঐক্যবদ্ধ খিলাফত হারিয়ে যাওয়ার পরে গোটা বিশ্বব্যাপী জাতি রাষ্ট্রের মধ্য থেকে ইসলামী আন্দোলন গোটা মুসলিমদের মোটা জাতির চেতনাকে ঐক্যবদ্ধ করে আবার সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, প্রথম বিশ্বযুদ্ধের পরে লিগ অব নেশনসের ব্যর্থতা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাতিসংঘের প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা স্বপ্ন দেখেছিলাম গোটা দুনিয়াব্যাপী হয়তোবা আদল এবং ইহসান প্রতিষ্ঠা হবে, কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যে দেখতে পাই কাশ্মীর, আরাকান, ফিলিস্তিনের মতো অসংখ্য ঘটনাগুলো যেখানে একের পর এক মুসলিম রাষ্ট্রগুলো নির্যাতিত হচ্ছিল। আমরা প্রত্যাশা করেছিলাম এই জুলুমদের পতন হবে, এই নির্যাতনের শেষ হবে। গত এক বছরের অধিক সময় ধরে ফিলিস্তিনে হাজার হাজার ভাইদের হত্যা করা হয়েছে, নারী শিশুদের হত্যা করা হয়েছে, কিন্তু গোটা বিশ্ববিবেক সেখানে চুপ করে দাঁড়িয়ে আছে। আমাদের বক্তব্য দিয়ে এই সমাজের পরিবর্তন হবে না। আমাদের ইফসোর পক্ষ থেকে আমরা আমাদের সদস্য রাষ্ট্রগুলোকে সবসময় বলে থাকি, আমাদের এই সমস্যার সমাধানের একটি পথ, সেটা হলো মুসলিম ইউথ এম্পাওয়ারমেন্ট। আমাদের সর্বক্ষেত্রে প্রতিটি দেশে এই একটি জিনিস যদি আমরা ইনশিওর করতে পারি, তাহলে আমাদের পরিবর্তন সম্ভব। প্রিয় ভাইরা, আমাকে বলা হয়েছিল 10 মিনিট, এখন বলা হয়েছে আর সময় কম, তাই আমি আমার বক্তব্য এক্সটেন্ড করতে চাই না। আমাদের 24-এর বিপ্লবের এই বাংলাদেশ, এই বাংলাদেশ পরিবর্তন চায়, এই বাংলাদেশ নতুন করে পথ চলতে চায়। ছাত্র রাজনীতির গতানুগতিক সেই ধারায় আর কেউ চলতে চায় না। ছাত্র রাজনীতির সেই হল দখল, টেন্ডারবাজি কিংবা সিএনজি স্ট্যান্ড দখলের রাজনীতি আর কেউ দেখতে চায় না। Islami Chhatrashibir এই বিপ্লবের পরে ছাত্র রাজনীতিতে যে নতুন গুণগত পরিবর্তনের মাধ্যমে যে প্রোগ্রাম এবং কর্মসূচি নেওয়া শুরু করেছে, আমি বিশ্বাস করি বাংলাদেশের সকল ছাত্র সংগঠন সেই পথে এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমি ছাত্র শিবিরের মাধ্যমে বিভিন্ন ছাত্র রাজনীতি নেতৃবৃন্দ এখানে আছেন, আমি একটি আহ্বান করতে চাই, আমাদের এখন এই সময় ছাত্র রাজনীতিকে পুনর্গঠন করা। আমরা দেখেছি পৃথিবীর বিভিন্ন দেশে সরকারের পক্ষ থেকে মিনিস্ট্রি অফ ইউথের নেতৃত্বে ইউথ কাউন্সিল গঠন করে সকল ছাত্র সংগঠন, যুব সংগঠনকে এক জায়গায় করে তাদের অনেক নিয়ম নীতির মাধ্যমে সুসংগঠিতভাবে দেশের রাজনীতির জন্য, দেশের জন্য রাজনৈতিক প্রক্রিয়া পরিচালনা করছে। কিভাবে লোক গঠন করা যায় সেই জায়গায় প্রতিযোগিতা হবে, কিভাবে ভালো মানুষ তৈরি করে যায় সেই জায়গায় ছাত্র রাজনীতিতে প্রতিযোগিতা হবে। আমি গত বছর অনলাইন সদস্য সম্মেলনে একটি বক্তব্যে বলেছিলাম, আমাদের গোটা দুনিয়ায় যে প্রায় 150 ছাত্র যুব সংগঠন আছে, সেই সংগঠনগুলোর মধ্যে আমরা যদি জনশক্তির দিক দিয়ে দেখি তাহলে ছাত্র শিবির টপ 3, 4, 5-এর মধ্যে আছে।
এটা আমাদের গৌরবের বিষয়। কিন্তু একটি ছাত্র সংগঠন সফট পাওয়ার হিসেবে সে রাষ্ট্রের যে পরিমাণ নিয়ন্ত্রণ থাকে, সে রাষ্ট্রের প্রতি তার রন্ধ্রে রন্ধ্রে যে অবস্থান থাকে, সেটি আমাদের তুলনায় মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডের মতো নন মুসলিম কান্ট্রি কিংবা তুরস্ক, মরিতানিয়া, মরক্কোর ছাত্র সংগঠনের ভাইরা এই জায়গাতে অনেক দূরে এগিয়ে গেছে। আমি এজন্য ইসলামী ছাত্র শিবিরকে অনুরোধ করব, আমাদের আগামী দিনগুলোতে কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি বেস প্রোগ্রাম, যে যাত্রা আমরা 24-এ পরে শুরু করেছি, এটার ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সর্বশেষ আমি সব কিছু গুটিয়ে একটি কথার মাধ্যমে আমি শেষ করতে চাই। আমাদের চোখের সামনে আরব বসন্তের পর আমরা অনেকগুলো বিপ্লব দেখেছি। বিপ্লবের পর আমরা তিউনিশিয়া, মিশর, সিরিয়ার মতো, সিরিয়া, সুদানের মতো জায়গাগুলোতে আমরা প্রতি বিপ্লব দেখেছি। Islami Chhatrashibir এই বাংলাদেশে আন্দোলন সংগ্রামে সবসময় নিউক্লিয়াসের ভূমিকায় ছিল। বিপ্লবের পর থেকে অনেকে এই বিপ্লবের স্পিরিট ভুলে গেছে, অনেকে ক্ষমতার কাছে স্পিরিট ভুলে যাচ্ছে, অনেকে অর্থের কাছে বিপ্লবের স্পিরিট ভুলে যাচ্ছে, অনেকের সংকীর্ণ মনের কাছে এই বিপ্লবকে তারা ভুলে যাচ্ছে। কিন্তু ইসলামী ছাত্রশিবির এই বিপ্লবের নিউক্লিয়াস হিসেবে আমাদের শহীদ পরিবার, পঙ্গু ভাইদের যে রেসপন্সিবিলিটি, আমাদের মা বাবারা তার সন্তানকে দেশ স্বাধীন করার জন্য যেভাবে পাঠিয়ে দিয়েছে, আমাদের ভাইরা বোনেরা যে রক্ত দিয়েছে, সেই রক্তের ঋণ পরিশোধ করতে হলেও সবাই সবকিছু ভুলে যেতে পারে, এই নিউক্লিয়াস হিসেবে ইসলামী ছাত্রশিবির জামাত ইসলামকে এই স্পিড ধরে রাখতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আগামী দিনে শুধু এই কথাটি বলতে চাই, আমরা যে যাত্রা শুরু করেছি আমাদের সেই যাত্রা এগিয়ে যাবে, আমাদের সেই যাত্রা এগিয়ে যাবে। আমাদের প্রতিদ্বন্দ্বী থাকবে, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের প্রতিযোগী থাকবে না ইনশাআল্লাহ। সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে, 24-এর বিপ্লবের সেই পরিবর্তনের বাংলাদেশ বিনির্মাণে ইসলামী ছাত্রশিবির টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের ভাইরা ঐক্যবদ্ধভাবে আমরা সুসংগঠিতভাবে গুণগত পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, সে প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।